রিমির বিয়ে ভালোভাবেই মিটে গেল, তবু রেনুর মনটা খুঁতখুত করতেই লাগল। কি জানি মেয়েটা সুখী হবে কি না। কত আদর যত্নে বড় করেছে ওকে, শ্বশুরবাড়ি গিয়ে তেমন আদর কোথায় পাবে? কে বুঝবে রেনুর মনের অবস্থা? বাড়ির সকলে ওর বাইরেটাই শুধু দেখে। মেয়ের বিয়ে দিয়ে বিদায় হয়ে গেল, তবু মায়ের চোখে এক ফোঁটা জল এলো না। এ যেন কি একটা মুখরোচক আলোচনার বিষয়। রেনু যে চিন্তায় দু চোখের পাতা এক করতে পারছে না, তা তো কেউ খোঁজ নিয়ে দেখে না। রেনু নিজের জীবন দিয়ে জানে, রূপ থাকলে বিয়ে হয়ে যায় ঠিকই, কিন্তু ঘর করতে ভাগ্যের বড় প্রয়োজন। দেশের বাড়ি ছেড়ে বাবা মায়ের হাত ধরে যখন রিফিউজি ক্যাম্পে এসে উঠেছিল, তখন ওর সবে দশ। পিঠাপিঠি আরও তিন ভাই এক বোন। বোনের বয়স তখন তিন মাস হলেও খান সেনাদের অত্যাচারে বাসা ছেড়েই আসতে হলো ওদের। কত ভয়, কত দুঃখ, কত চোখের জল ফেলতে ফেলতে ওরা এসেছিল এদেশে। ভাগ্য ভালো রেনুদের, ওর জনম দুঃখী দিদা দেশভাগের সময় এপারে এসে জমি দখল করে একখানা ছিটে বেড়ার ঘর তুলে রেখেছিল। না হলে রিফিউজি ক্যাম্পেই হয়তো অন্যদের মতো ওলা ওঠাই ওরাও সব শেষ হয়ে যেত। যদিও বা বাঁচত, তবু স্বাধীন বাংলাদেশে ঘাড় ধরে পাঠিয়ে দেওয়া হতো ওদের। খুব বাঁচা বেঁচে গেছে তখন। শুধু কি সেই সময়? ওই দিদার জন্যই তার বিয়ে থা সব কিছু। তবু বড় অভিমানে কত কষ্টে দিদার সঙ্গে কত ঝগড়া করেছে রেনু, তার ইয়ত্তা নেই। তার দুর্ভাগ্যের জন্য শুধু দিদাকেই দায়ী মনে হতো। আজ নিজের গায়ের রক্ত জল করা টাকায় মেয়ের বিয়ে দিতে গিয়ে বোঝে দিদা কত কষ্ট করে ওর বিয়ের জন্য টাকা জোগাড় করেছিল। বরের জন্য ঘড়ি, সোনার চেন আর ওর জন্য দুল, হার, ব্রোঞ্জের দুগাছা চুড়ি জোগাড় করা মুখের কথা ছিল না সেই সময়ে। তখন রেনুর সবে চোদ্দ। কলোনির ঘরে ওকে ফেলে রেখে কাজে যাওয়া মায়ের পক্ষে সম্ভব হচ্ছিল না। ছোট ছোট ভাই বোনের ওপর কি আর ভরসা করা যায়? তাই সবাই ওকে বিয়ে দিয়ে দেবার জন্য উঠে পড়ে লাগল। মা কাজে না গেলে আধ পেটা খাবারও জুটবে না ওদের। বাবার কাজ আজ আছে তো কাল নেই। দিদা যে বাড়িতে রান্নার কাজ করত সেখান থেকেই সম্বন্ধটা এসেছিল, তাই হয়তো তেমন খোঁজ খবরও করেনি।
বড্ড বিশ্বাস ছিল দিদার ওই দারোগা বাবুর ওপর, তারই পিসির ছেলে বলে কথা। তার ওপর রেলের মতো জায়গায় সরকারি চাকরি, লাখেও মেলে না অমন ছেলে। ওরা চুঁচুড়া থেকে মেয়ে দেখতেই এসেছিল মামাতো দাদার বাড়ি, কিন্তু সে মেয়ে কালো, তাই নাকচ করেছেন তারা। এইসব শুনতে পেয়েই সাদা থানের ঘোমটার আড়াল থেকে দিদাই প্রস্তাব করেছিল একবার রেণুকে দেখার। পাল্টি ঘর, গরিব হলেও তার রেণু ডানা কাটা পরি। আর কি তার রান্নার স্বাদ! ঢাকার মেয়ে কিনা, শুধু পাকে চক্রে পড়াশোনাটাই শেখাতে পারেননি তিনি। জয় বাংলা না হলে একটা পাশ দিতই রেণু। প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ সব পড়া তার। মেয়ে দেখে তাদেরও বেজায় পছন্দ, তাই দেনা পাওনা কমতে কমতে ওই ঘড়ি আর চেনে এসে নামে। ধুমধাম নয়, নমনম করেই বিয়ে হয়ে এ বাড়িতে আসে রেণু। তখন পূব দিকের এই ঘরদোর ছিল না, দুই ননদ এক ঘরে আর দুই ভাইয়ের জন্য দুটি ঘর। মা বাবা থাকতো ঘেরা বারান্দায়। পরে বুঝেছিল রেণু, তাদেরকেই ঘর ছেড়ে দিয়েছেন শ্বশুর শাশুড়ি। উঠতে বসতে সে কথা শুনতে হতো তাকে। তাতে কোনো দুঃখ ছিল না ওর। ছিটে বেড়ার ঘর থেকে পাকা দালান বাড়িতে এসে প্রথম দেখায় ভালোই লেগেছিল। কিন্তু ফুলশয্যার রাতে যতীন যখন আকণ্ঠ মদ গিলে ঘরে এসে বেহুশ হয়ে পড়ে রইল, তখন খুব কষ্ট হলো। কে জানত আরও কত দুঃখ তোলা আছে ওর জন্য। তারপর থেকে নিত্য অমনটিই হতো। অষ্টমঙ্গলায় বাড়ি ফিরে সব বলেছিল সে মাকে, কিন্তু না, বৃথা তার চোখের জল। একটা মাত্র ঘর, তাই জামাই থাকেনি সে রাতে। পরদিনই বাবা সাথে করে দিয়ে গেল শ্বশুর বাড়ি। মানিয়ে নাও, স্বামীর সেবা করো, ঠিক সে চেয়ে দেখবে একদিন। রাত দশটায় বাড়ির সকলের খাওয়া শেষ, কিন্তু রেণু জেগে থাকত মধ্যরাত অবধি। টলমল পায়ে যতীন ফিরলে তাকে বহু কষ্টে দুটো ভাত খাইয়ে বিছানায় শুইয়ে রেখে যেত এঁটো বাসন মাজতে। আর সেই মাঝরাতেই শুরু হয়ে যেত শাশুড়ির গালাগাল। এত রূপ দেখে এনেও কি লাভ হলো? হে মেয়ে তো স্বামীকে ঘরেই বাঁধতে পারে না। মদের নেশায় টাকা পয়সা নয় ছয় করত যতীন। বাড়িতে কোনো খরচপাতিই দিত না। সকাল হতে না হতেই শ্বশুর শাশুড়ি ভাসুর জা ননদ সকলের গালমন্দ শুনতে হতো দুজনকেই। মটকা মেরে পড়ে থাকত যতীন। কোনো রকমে বাথরুম পায়খানা সেরে কিছু মুখে না দিয়েই বেরিয়ে যেত বাড়ি থেকে।
তখন সবাইকার চক্ষুশূল হয়ে উঠত রেণু, তারই যেন যত দোষ। সে কি করে বোঝাবে বিয়ে হয়ে এস্তক কোনো কথাই সে বলতে পারেনি যতীনের সঙ্গে। বাঁধ না মানা চোখের জলে ছাপা কাপড়খানা ভিজে যেত অহরহ। সারাদিন সকলের ফাইফরমাস খেটে ও কারুর মন জয় করতে পারত না সে। বেলা গড়িয়ে দুটি ভাত নিয়ে বসলেই আবার শাশুড়ি আর জায়ের গালমন্দ চলতে থাকত। এমনি করেই পাঁচ ছটা মাস মুখ বুজে সহ্য করে নিল রেণু। না করে উপায় বা কি? বাবা আর কাজ জোগাড় করতে না পেরে দিদার কাছ থেকে পাওয়া সামান্য পুঁজি দিয়ে বাদাম ভাজা বেচে বেড়ায়। মা দু তিন বাড়ি তোলা কাজ করে যা আনে তা দিয়ে ভাই বোনদেরই পেট ভরে না। বিয়ের দেনা শোধ করতে দিদা রান্নার কাজ ছেড়ে এক বাড়িতে বাঁধা কাজ নিয়েছে তখন। সেখানেই থাকা খাওয়া পড়ার বিনিময়ে যেটুকু মাইনে তা দিয়ে ঋণ শোধ করে চলেছে। এর ওপর সে গিয়ে পড়লে ওদের তো মাথায় হাত পড়বে। কিন্তু যেদিন বড় যা শাশুড়ির পূর্ণ সমর্থনে ওর গায়ে হাত তুলল, সেদিন পনেরো বছরের রেণু প্রথম মুখ খুলল। তবু কোনো বিহিত হল না। রাতে যতীন কিছুই শুনল না, বুঝলও না। আরও মার খেয়ে হাত ফুলে গেল ওর। পরদিন সকালে ভাসুর সঙ্গে করে নিয়ে বাপের বাড়ি দিয়ে এলো। অকম্যের ঢেকি শুধু শুধু তাদের বাড়ির অন্ন ধ্বংস করছে, এই অজুহাতে সারা পাড়ার লোক জড়ো করে ফিরিয়ে দিয়ে গেল রেণুকে। মা চুলের মুঠি ধরে মারল ভাসুরের সামনেই, বাবা চপ্পল ছুঁড়ে মারল। দুপুরবেলা বাদাম ভাজতে বসে, রাতের বেলা ভাত নিয়ে বসে বড় ভাইও পারলে গায়ে হাত দেয়। সেও তো কামাই করে, সারাদিন অফিস ক্যান্টিনে বাসন মাজে, সেখানেই খায়, শুধু রাতে ফিরে দুটি ভাত পায় বাড়িতে। বোন আর ছোট দুই ভাই ড্যাব ড্যাব করে চেয়ে দেখল দিদি কেমন করে কাঁদে। পরদিন বিকালে দিদা এলো বিচার করতে। বড় ভাই সকালে অফিস যাবার আগেই খবর দিয়েছিল তাকে, তাই তিনি কোনো মতে কয়েক ঘন্টার ছুটি নিয়ে হাঁটতে হাঁটতে হাজির হলেন। চুপ করে থাকেনি রেণু, অনেক গালমন্দ করেছিল সেও। নিজে তো তিন বছরের বেশি শ্বশুরঘর করতে পারেনি, তাই তাকেও অমন জায়গায় বিয়ে দিয়েছে যে স্বামী থেকেও নেই। দিদাই একমাত্র তার সব কথা শুনেছিল। সে রাতে তার থাকার জো নেই, তাই ফিরে গেল। বলে গেল দুদিন পরে এসে সব ঠিক করে দেবেন তিনি। ঠিক তো কিছু হবার ছিল না, তবু দারগার বাড়িতে হত্যে দিয়ে পড়ে রইল সে দিদার সাথে। দারোগাবাবু ফিরলে সব শুনে বললেন, একটু আধটু নেশা তো সবাই করে, তবু তিনি কথা বলে দেখবেন পিসি পিসেমশায়ের সাথে।
কথা তাদের কি হয়েছিল তা জানে না রেণু, কিন্তু দিদা তার নতুন মালিককে নিয়ে তার শ্বশুর শাশুড়ির সাথে কথা বলতে গিয়েছিল। আর যেহেতু তার স্বামীর রোজগারে আইনত তার অর্ধেক অধিকার, তাই অনেক লেখাপড়া করে তবে সে আবার ফিরে এলো শ্বশুর বাড়িতে, প্রায় বছরখানেক বাদে। শাস্তিস্বরূপ এখন তাকে থাকতে দেওয়া হলো বারান্দায়। নতুন ব্যবস্থায় মাইনের দিন তাকে যতীনের সঙ্গে শিয়ালদার অফিসে যেতে হতো, অনেক টাকাও হাতে পেত। যতীন তখন বেশ কথা বলতো ওর সঙ্গে, কিন্তু বাড়ি ফিরতে না ফিরতেই টাকাগুলো শাশুড়ি অথবা যা কেউ না কেউ নিয়ে নিত খাওয়া খরচা হিসেবে, আর তাতেই রেগে উঠত যতীন। বাড়ি থেকে বেরিয়ে গিয়ে যথারীতি মদ গিলে রাতে ফিরত। ওর ওপর শুরু হলো বাজা বদনাম। যাকে স্বামী ছুঁয়েই দেখেনি তাকে যে কি করে এই বদনাম দেওয়া যায় ভেবেও পেত না রেণু। আবার ক্রমশ তুঙ্গে উঠল লড়াই, ঝগড়া, কান্নাকাটি। অসহ্য এই জীবনের হাত থেকে রেহাই পেতে একবার শিয়ালদা থেকে ফেরার পথে নৈহাটিতে নেমে এক প্রকার পালিয়ে চলে এলো রেণু বাপের বাড়ি। এবারও দিদা এলো, কথা হলো, যতীনকে ডেকে আনা হলো। শেষমেশ স্থির হলো রেলের কোয়ার্টারে যতীন থাকবে রেণুকে নিয়ে। ভীষণ আনন্দ নিয়ে আঠেরো বছরের রেণু গিয়েছিল যতীনের সঙ্গে কোয়ার্টারে সংসার করতে। সেখানেও সেই মদ গিলে এসে মারধর চলতে লাগল। তখন দিদার কাজের বাড়ির বৌদি, যিনি কোনো একটা অফিসে চাকরি করতেন, তিনি রেণুকে ডেকে বোঝালেন, যতীন তো মদ ছাড়তে পারবে না, তুমি ওকে বলো যা খাবে বাড়ি এনে খাও, আমি কিচ্ছু বলবো না, তাহলে দেখবে আস্তে আস্তে মদ খাওয়ার পরিমাণ কমে যাবে। দু একটা বাসনপত্র, চৌকি, বিছানা, বালিশ নিয়ে শুরু করেছিল রেণু। ধীরে ধীরে ভরা সংসার হলো। যতীন অনেক শুধরেও গেল। মাঝে মধ্যে মারধর করলেও নির্জন কোয়ার্টারের সংসারে এমন সুন্দরী বউকে বেশি দিন দূরে সরিয়ে রাখতে পারল না সে। এক নতুন জীবনের স্বাদ পেল রেণু। তবু বছরের পর বছর ঘুরে যায়, মা হতে পারে না সে। সত্যিই বোধ হয় বাজা, তবে সে অনেক চালাক চতুর হয়ে গিয়েছিল বিধাননগরের কোয়ার্টারে থাকতে থাকতে। প্রথম ননদের বিয়েতে শ্বশুরবাড়িও গিয়েছিল, তার জমানো টাকায় ননদের বিয়ের কানের দুল দিয়েছিল, কিছু নগদও খরচা করেছিল। শ্বশুর শাশুড়ির আর তত রাগ দেখায়নি ওর ওপরে, শুধু যা তাকে কোনো এও কাজ করতে দেয়নি বাজা এই অজুহাতে। অপমানে এক বুক কান্না নিয়ে ফিরেছিল রেণু।
রেলের হসপিটালে দেখিয়েও কোনো সুরাহা হয়নি। ডাক্তারবাবুরা তার কোনো দোষই ধরতে পারেননি। আর যতীনকে তো হসপিটাল মুখই করা দায়। এর মধ্যে এক রাতে পেটে ব্যথা শুরু হলো যতীনের। কোয়ার্টারের অন্যদের সহায়তায় ভর্তি করা হলো তাকে হসপিটালে। সমস্ত কিছু চেক আপ করা হলো। আর তখনই জানতে পারল রেনু কেন সে এই পাঁচ বছরে মা হতে পারেনি। যতীন মদের টাকা জোগাড় করতে গিয়েই বিয়ের আগেই অপারেশন করিয়েছে কি যেন একটা ভ্যাসেক্টমি নামে। হাজার চোখের জল ফেললেও আর কোনোদিন মা হবে না রেনু। সে যাত্রায় যতীন ভালো হয়ে বাড়ি এলেও নতুন রোগে তার লিভার আর কিডনি দুটোই খারাপ হতে বসেছে। মাথায় বাজ পড়লেও এই ভাগ্যকে মেনে না নিয়ে উপায় ছিল না রেনুর। কিন্তু ওপরওয়ালা তাকে মাতৃত্বের স্বাদ দেওয়ার জন্য কি গুটি সাজিয়েছিল তা তখনও বোঝেনি সে। বছরখানেক বাদে হঠাৎ যতীনের মা আর বড় বৌদি এসে হাজির হলো কোয়ার্টারে। বাড়িতে সর্বনাশ হয়ে গেছে। রেনুর ছোট ননদ গিয়েছিল তার দিদির বাড়ি। দিদির বাচ্চা হবে, তাই তার যত্ন আত্তি করতে। ছেলে হয়েছে দিদির, কিন্তু সে হতভাগিনীও পেট ফুলিয়ে এসেছে সেখান থেকে। অনেক মারধর করে জানা গেছে জামাইবাবুর সন্তান তার পেটে। এই অবাঞ্ছিতকে উপড়ে ফেলতে চেষ্টা করেও কেউ সফল হয়নি। ডাক্তার বলেছে অনেক দেরি হয়ে গেছে, এখন তাকে পৃথিবীতে আনতেই হবে। তাই বাকি মাস চারেক সে চুঁচুড়া থেকে এসে যদি এই কোয়ার্টারে থাকে তবে পরিবার নিন্দার হাত থেকে বাঁচে। সারা রাত ধরে কান্নাকাটি করে রেনু যতীনকে রাজি করিয়েছিল রিমিকে দত্তক নেবার জন্য। পরিবারের সকলেই তাতে মত দিয়েছিল। রিমির মাও কৃতজ্ঞ ছিল বৌদির আচরণে। রিমি পৃথিবীতে এলো রেনুকে মা করতেই, কিন্তু সাথে নিয়ে এলো আরও নতুন নতুন বাধা বিপত্তি। রিমির হার্টে ফুটো ধরা পড়ল কয়েক মাসের মধ্যেই। রেল কোম্পানির খরচায় তাকে ভেলোরে নিয়ে গিয়ে চিকিৎসা করালো যতীন আর রেনু। অনেক যত্নে তাই বড় করতে হলো রিমিকে। রিমি যখন চার বছরের তখন যতীন মুখ দিয়ে রক্ত উঠে অফিসের মধ্যেই পড়ে গিয়ে পৃথিবীর মায়া কাটল। ছোট্ট মেয়েকে বুকে করে রেনু মন শক্ত করে দপ্তরির কাজে ঢুকল যতীনের জায়গায় রেল কোম্পানিতে। এবার সসম্মানে তার জায়গা হলো শ্বশুরবাড়িতে। শাশুড়ি আর ননদের কাছেই মেয়েকে রেখে সে চুঁচুড়া গিয়ে শিয়ালদার নিত্যযাত্রা শুরু করল। ধীরে ধীরে ঘর তুলল, মেয়েকে ভালো স্কুলে ভর্তি করল, ছোট ননদের বিয়েতেও প্রচুর খরচা করল। এই পৃথিবীটাই এমন, এখানে তুমি দিতে পারলেই তোমার দাম।
দাম পেল রেণুও অনেক চোখের জলের নদী পেরিয়ে এসে। শুধু পেল না একটা স্বপ্নের সংসার আর একান্ত আপনজন। ভিতরের কান্নাগুলো গুমড়ে ওঠে, তাই বাইরের চোখে আর জল আসে না তার। রিমির পছন্দ করা ছেলের সাথেই বিয়ে দিল ওর। ওদেরকে জানিয়েও দিয়েছে যে রিমি কোনো ভারী কাজ করতে পারে না। রিমি নিজের পায়ে দাঁড়ালে বেশি খুশি হতো রেণু, কিন্তু ক্লাস টেন থেকেই প্রেমে পড়ে পড়াশোনার দফা গয়া হয়েছে তার। তাই আঠেরোই পা দেবার পর আর দেরি করেনি রেণু। আজ যেন অনেকটা ঝাড়া হাত পাশে। ইচ্ছে করে এই একচল্লিশ বছর বয়সে এসে আবার কাউকে ভালোবাসতে, কারোর সাথে ঘর বাঁধতে, কিন্তু তাতে এতদিনের এত কষ্টে অর্জিত সম্মান হারাতে হবে। সমাজ কি মেনে নেবে তার এই ইচ্ছেকে? আর তেমন কাকেই পাবে সে? রূপ আর টাকার লোভে যেই আসুক না কেন সে অন্য কাউকে কষ্ট দিয়ে আসবে, তাতে বড় আপত্তি রেণুর। জীবনটা তো চলার জন্য, আজ আবার নতুন করে চলতে শুরু করবে সে। রিমি তো আছেই, তার দায়িত্ব তো বিয়ে দিয়েই শেষ হয়ে যায় না। ওদিকে মা এখন খুব অসুস্থ, টিবি ধরা পড়েছে, তার চিকিৎসা আর পথ্য যোগায় রেণু। দিদাও আর বেশি দিন নেই। বাবা তো ছেড়েই চলে গেছে কত আগে। ছোট বোনের পড়ার খরচ দিয়ে এসেছে রেণু বরাবর, আর বিয়েতেও রেণুই টাকা দিয়েছে বেশি। ভাইরা নিজের নিজের মতো সংসার পাতলেও হাঁ করে আছে খ্যানে অখ্যানে দিদির সাহায্যের আশায়। এদের সবাইকে নিয়েই চলতে হবে তাকে যতদিন বাঁচে সে। এই দায়িত্বই তার জীবন, এটাই তার বাঁচার সম্বল। আকাশবাণী থেকে খবর পড়ার ডাক পেয়েছিল মেয়েটি। শাশুড়ি বলেছিল, রায় পরিবারের বউদের এমন অভাব পড়েনি যে খবর পড়ে টাকা রোজগার করতে হবে। এমন কথায় ভীষণ কষ্ট পেয়েছিল মেয়েটি। জীবনের অনেক বড় স্বপ্ন ছিল রেডিওতে খবর পড়বে। সেদিন শ্বশুরবাড়ির একটি লোকও সহযোগিতা করেনি, তাই সেটা স্বপ্নই থেকে গেছে। মেয়েটি ভেবেছিল স্বামীকে সে কথা বললে হয়তো সুরাহা মিলবে। মেয়েটি স্বামী বলেছিল, ছেলে মেয়ে মানুষ করো, ওটাই তোমার বড় কাজ, আমাদের বাড়িতেও সব মানায় না। ছোট থেকেই গানও শিখত মেয়েটি। শ্বশুরবাড়িতে এসে সেটাও বন্ধ হয়ে গেল। নিজের স্বপ্নের কথা ভুলে গিয়ে তাকে হতে হলো ঘোরতর সংসারী। সংসারে কাজ আর ছেলে মেয়েকে মানুষ করতে করতেই অনেকগুলো বছর কাটিয়ে ফেলল। ছেলে মেয়েও মানুষ হয়েছে, তারা এখন প্রতিষ্ঠিত। ছেলে ভালো চাকরি করে, বিয়ে করে বউ নিয়ে বাইরে থাকে। মেয়েও বিয়ে হয়ে গেছে, মেয়েও ভালো চাকরি করে।
মেয়েটির নাম অঞ্জনা, এখন বয়স আটান্নর কাছাকাছি। আমাদের বাড়ির কাছাকাছিই থাকেন। আমি ওনাকে কাকিমা বলেই ডাকি। আগে ওনার সাথে পরিচয় ছিল না, রিসেন্ট ফেসবুক থেকেই পরিচয় হয় ওনার সাথে। উনি মন খুলে সব কথা আমাকে বলেন, একদম বন্ধুর মতো। একদিন ফোন করে বললেন, শুভশ্রী, একদিন আমার সাথে দেখা করবে? নিশ্চয়ই। আসলে তুমি এত সুন্দর করে গল্প পাঠ করো, আমি শুনে মুগ্ধ হয়ে যাই। খুব ইচ্ছে আছে তোমার সাথে দেখা করার। যার এত সুন্দর কণ্ঠ, তাকে কাছ থেকে দেখব, আর মন খুলে অনেকটা সময় গল্প করতেও পারবো। কয়েকদিন পর সময় করে একদিন সকালেই গেলাম ওই কাকিমার বাড়িতে। উনি আর ওনার হাজব্যান্ড থাকেন। কলিং বেল বাজাতেই ওনার হাজব্যান্ড বেরিয়ে দরজা খুলে দিয়ে বললেন, সোফায় বসো, তোমার কাকিমা আসছেন। সোফায় বসে আছি। দশ মিনিট পর কাকিমা এসে বললেন, অনেকক্ষণ বসে আছো তাই না? লেট হয়ে গেল। খবর তো টাইমেই পড়তে হয়। সাড়ে আটটার খবর পড়াটা শেষ করলাম, এরপর আছে দেড়টার খবর পড়া, সন্ধ্যেরটা ওই সাড়ে সাতটায়। আমি কিছু বুঝতে না পেরে হাঁ করে মুখের দিকে তাকিয়ে থাকতে দেখে কাকিমা বললেন, ও আচ্ছা, তুমি বুঝতে পারোনি নিশ্চয়ই। তোমাকে তো আমার আকাশবাণীর কথাটা বলা হয়নি। আসলে আমি আকাশবাণী থেকে প্রতিদিন খবর পড়ি। আকাশবাণী থেকে খবর পড়েন অথচ উনি আমাকে বলেননি। আমি শুনে বললাম, আগে এত কথা হয়েছে, কই তখন বলেননি তো? দুঃখের কথা কাকে বলবো, ওই জন্যই তো তোমাকে আসতে বললাম বাড়িতে, আজ তোমাকে বলবো। এটা দুঃখের কথা কেন বলছেন? আপনি রেডিওতে খবর পড়েন, এটা শুনে আনন্দ পাওয়ার কথা তো। আচ্ছা, তুমি ভেতরে এসো। তারপর উনি নিয়ে গেলেন ওনার ভিতরের ঘরে। নিচে তলার তিনটে রুম ঘুরিয়ে দেখার পর গেলাম ওপরের ঘরে। ওপরতলার একটা রুম, রুমের ভিতরে ঢোকার আগেই দরজার ওপরে চোখ পড়ে যায়, বড় বড় করে লেখা আকাশবাণী ভবন। ভিতরে ঢুকে দেখি একটা মাইক্রোফোন আর টেবিলের ওপর রাখা খবরের কাগজ। আমাকে দেখিয়ে বললেন, এটাই আমার আকাশবাণী, আমি এখানে বসেই খবর পড়ি। সকালে সাড়ে সাতটায় খবরের কাগজ দিয়ে যাই। আমি প্রতিদিন তিনটে টাইম ওই খবর পড়ার মতো করেই খবর পড়ি। তোমাকে তো আমার গল্প বলেইছিলাম আগে। এককালে আমার রেডিওতে খবর পড়ার ডাক এসেছিল, সেদিন আমি পারিনি, কিন্তু আজ পারি খবর পড়তে। নিজেই পড়ি আর নিজেই শুনি, শুধু আমার কণ্ঠ সকলের কাছে পৌঁছে যায় না। কথাগুলো বলে কাকিমা চোখটা হালকা করে মুছে নিয়ে বলে, শুভশ্রী, আমরা মেয়েরা বোধ হয় চাইলেও সব কিছু পারি না। তোমার কাকুকে বলতে গেলে ও এসব বুঝবেই না, শুধু বলে চাকরিটা করনি বলে ছেলে মেয়ে দুটো মানুষের মতো মানুষ হয়েছে। আচ্ছা তুমি বলো তো, জীবনে আমি কি পেলাম? স্বামী মানুষটার থেকে কখনো কোনো সহযোগিতা পাইনি। সেদিন যদি একটুখানি সুযোগ পেতাম তাহলে আজ আমার এই অব্যক্ত যন্ত্রণাটা মুক্তি পেত। চাকরি করলে কি ছেলে মেয়ে মানুষ হয় না? কথাগুলো শুনে মনটা খারাপ হয়ে গেল। আমার মন খারাপ হতে দেখে কাকিমা কথাটা ঘুরিয়ে বললেন, শুভশ্রী, তোমার গল্প পাঠ শুনতে দারুণ লাগে। ফেসবুকে কত মানুষ তোমার প্রশংসা করে, কত মানুষের কাছে পৌঁছে যাও, আমি কিন্তু দারুণ খুশি হই। কাকিমা, আমিও আরও খুশি হব যদি আপনিও আপনার খবর পড়ার পাশাপাশি গল্প পাঠ করেন। আমি চাই আপনার এমন সুন্দর কণ্ঠ পৌঁছে যাক সকলের কাছে। ফেসবুকে পোস্ট করবেন আপনার পাঠ করা গল্প। আমি পারবো? আমার কণ্ঠ কেউ শুনবে? সবাই শুনবে, আপনি চেষ্টা করেই দেখুন না। আজ এক মাস হলো কাকিমা ফেসবুকে গল্প পড়া শুরু করেছেন। খবর পাঠ করে কাকিমা হয়তো অনেক দূর পৌঁছে যেতে পারতেন, কিন্তু সেটা আর হয়তো সম্ভব নয়। তবে গল্প পড়ে কয়েকজন মানুষের কাছে যদি পৌঁছে যান, সেটাই বা কম কিসে? স্বপ্ন পূরণ না হোক, এই বয়সে স্বপ্নরা ডানা মেলুক অন্তত। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।